প্রায় সাতাশটা কুলো তৈরি করেছে, কি করে দেশকে অশান্ত করা যায়। যাওয়ার আগে আইজিপি কে বলে গিয়েছিল, আমি যাওয়ার পর এক মাসের ভেতরে বাংলাদেশের অবস্থা এমন করবা যেন দাঁড়িয়ে থাকতে না পারে। শয়তান ওখানে মহিলা শয়তান, শয়তান মহিলা। আমরা কোরআনে কারিমে সূরা ইউসুফের তাফসীর পড়েছি, শয়তান দুই প্রকার, একটা মানুষ শয়তান আর একটা জিন শয়তান। কি এই মানুষ শয়তানের ভেতরে আবার দুই প্রকার, একটা পুরুষ শয়তান, একটা মহিলা শয়তান। মহিলা শয়তান এত ভয়ঙ্কর, কোরআনে কারিমে আল্লাহ যেখানে মহিলাদের চক্রান্তের কথা দিয়েছেন সেখানে এমন নাম দিয়েছেন, ইন্না কাইদা কুন্না আযীম। আল্লাহ বলেন মেয়েদের চক্রান্ত বড় ভয়ঙ্কর। আজিম শব্দ যেখানে সেখানে আল্লাহ লাগান না, আমাদের নবীর চরিত্রে একবার লাগিয়েছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এমন মহান চরিত্র আপনাকে দিয়েছি, কিয়ামত পর্যন্ত মানুষের কুল কিনারায় পাবে না। এই জন্য আজিম এটা আল্লাহর নাম, যেখানে সেখানে আল্লাহ দেয় না। অথচ মেয়েদের চক্রান্ত এই কথা বলতে গিয়ে আমার আল্লাহ, এটা যদিও জোলাইখান নামে নাজিল হওয়া, কিন্তু কায়দা কন্যা এটা কিন্তু বহু বচন। এই কথা বুঝতেছে? এ বহু বচন দেওয়ার কারণ কি? কারণ জোলাইখাই শুধু শেষ না, যুগে যুগে জোলাইখার এরকম হাজারো ভাই বোন আসবে দুনিয়ায়। কে বলেন? জোলাইখা যেমন ষড়যন্ত্র করেছিল নবীর বিরুদ্ধে, জোলাইখার বোন যারা আসবে কিয়ামত পর্যন্ত এরাও ষড়যন্ত্র করবে নবীর ওয়ারিসদের বিরুদ্ধে। সেরকম জোলাইখা আমরা একটা পেয়েছিলাম। আলেমদের নামে বদনাম দিয়েছে, আলেমরা নাকি ধর্ষক। আল্লামা সাইদির নামে পর্যন্ত ধর্ষণ মামলা দিয়েছে। যেই মহিলাকে সাজিয়ে নিয়ে এসেছিল পিরোজপুর থেকে, যে বলবেন যে আমাকে ধর্ষণ করেছে, অ্যাডভোকেট তাজুল ইসলাম আদালতে জিজ্ঞাসাও করেছে যে মেয়ে আপনাকে কি মাওলানা সাইদি ধর্ষণ করেছে? বলছে জি হ্যাঁ। আপনার ওই সময় বয়স কত ছিল, আপনি জন্ম তারিখ বলেন। বলছে উনিশশো পঁচাত্তর সালে আমার জন্ম। ধর্ষিতা হয়েছেন কত সালে? উনিশশো একাত্তর সালে। অ্যাডভোকেট তাজুল ইসলাম বলেছিল যে মাননীয় আদালত তাড়াতাড়ি এই পয়েন্টটা লেখেন, এ মহিলার জন্ম পঁচাত্তরে, ধর্ষিতা হয়েছে একাত্তরে, ওইটা কি রুহের জগতে? ওই দিনই মামলা ঢিসমিস হয়ে যাওয়ার কথা না? কিন্তু করবে কে? বানানো তো সব বানানো, হাসিনার সব বানানো, বিচার ব্যবস্থাও বানানো, বিচারপতিও বানানো, প্রসিকিউটর বানানো, সাক্ষীও বানানো, বাদীও বানানো, সব বানানো, মহিলাও বানানো। নাই তো পঁচাত্তরে জন্ম নিয়ে একাত্তরে ধর্ষিতা হয়, ওটা হলে নাই রুহের জগতে হতে পারে। কিন্তু মামলাটা ঢিসমিস হয়নি, কারণ বিচারপতি যারে বানিয়ে রেখেছিল কালামানি, ওর বিসি উড়ে গেছে।
শয়তান ওর বিসি উড়িয়ে দিয়েছে, সিলেটের মানুষেরা পালিয়ে যাচ্ছিল, আমার সামনে পড়লে আমি গোড়া থেকে কেটে দিতাম। শয়তান। সেদিন আমার গাজীপুরে মাহফিল ছিল, আমি সেই রুমে ছিলাম ফাঁসির কন্ডেম সেলে, ওর পাশের রুমে আমি ছিলাম ষোলো নম্বরে, পনেরো নম্বরে, ওনাকে এখন ষোলো নম্বরে আছে। কারারক্ষী আমার বলছে, হুজুর ওই শয়তান আমার আন্ডারে। আমি বললাম খাবার খুব কম করে দেবে। বলছে ওর বিসি উড়ে গেছে, যাক ওর বিসি দিয়ে কি করবে, ওর বিসির কোনো কাজ আছে? শয়তান আল্লামা সাইদিকে বলে ফাঁসি দিতে পারলাম না, এটা না আমার জীবনের বড় আফসোস। ওরে পিটিয়ে মেরে ফেলা দরকার শয়তান। কলার পাতায় শুয়েছিল, এই কথা বলেন কি দৃশ্য দেখেছেন? কলার পাতায় শুয়ে থাকার সময় মাথায় আবার টুপি দিয়েছে। শয়তান যাতে মাতাল হলো তারা ঠিক ছিল, কলার পাতায় তো শুয়ে আছে, মাথায় টুপি দিয়েছে, আর বেল্ট কি মাজা চলে না, আবার বেল্ট দিয়েছে, গলায় গামছা দিয়ে টানতে টানতে নিয়ে আসছিল সিলেটের মানুষগুলো। কত মানুষ ডিম মারছিল, পচা ডিম, দেখেন না আদালতে? আল্লাহ বলেন আযাব মহিন, এটা অপমানজনক শাস্তি। আলেমদের বিরুদ্ধে যত নিকৃষ্ট কাজ এই শয়তানগুলো তালিকা বানিয়েছিল, একশো ষোলো জন আলেমে, এরা নাকি ধর্ম ব্যবসায়ী, তার ভেতরে আমার নাম দশ নাম্বার। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এই যে জালিকাল কিতাব লা রাইবা ফি, কিতাবের আগে কেন আলিফ লাম দিয়েছেন? বালাগাত মানতেক যারা বোঝে, বিশেষ করে আরবি গ্রামারের কিছু নিয়ম আছে, আলিফ লাম যারা বুঝবে আলেমরা দেখবেন ওখানে চার প্রকারের নিয়ম দেওয়া আছে। আলিফ লামে ইস্তিগরাকি, এটা দর্পণ মানে ডুবন্ত, পানি আছে না ঠান্ডা, গলার আরেকটা চা যদি দিতেন তাহলে ভালো হতো। আপনাদের এই মানে সামিয়ানা দেখি আমি চা চাওয়ার সাহস পাচ্ছি। এই এলাকা যে গরিব, চা সেই আমি করবো কি? তারপরে যদি থাকে না, না থাকলে গরম পানি করে একটু দিয়ে। আমার মনে হয় এই বছরে যত অনুষ্ঠান করেছি আজকের এইটাই সবচেয়ে গরিব পার্টি। এখন আমার যাওয়ার সময় তো আমার তিনশো টাকা দেবে না তো, না সেদিন দিয়েছিল, ও ওইদিকে ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা আরেকটু ভালো করে করতে পারতেন। এইটা তো ওই যে রেকর্ড হচ্ছে তো দেখছেন, এটা কতগুলো কিরমান কাতিবিন, এরা কালকে এটা দেখাবে, বলবেন এই রাজশাহীর বাগমারা এই দেওপাড়া নাকি এই এইটা যেন দেখাই না ভাই, একেবারে সরাসরি আসমান দেখা যাচ্ছে। থাক, তারপরে গরিব মানুষ হলেও এরা, এদের ইমান শক্ত আছে আলহামদুলিল্লাহ। গরিব মানুষকে আল্লাহ এবং রাসূল বেশি ভালোবাসতেন, আমরাও এদেরকে বেশি ভালোবাসি। আর বাংলাদেশের রাজশাহী তো আমাদের কাছে, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সাতক্ষীরা আমাদের আবেগের জায়গা। সারা বাংলাদেশে আমার যতটুকু বাস্তবতা ধারণা আমি জানি, আল্লাহ যদি কিয়ামতে জান্নাত দেওয়া আরম্ভ করে, প্রথমে সাতক্ষীরা দিয়ে আরম্ভ করবে, এরপরে চাঁপাইনবাবগঞ্জ, এরপরে রাজশাহী। আর আমার কুষ্টিয়া থাকবে চৌষট্টি নাম্বারে, কারণ গাছ আর আটটা ও জেলায় জন্ম নিয়ে ঝামেলায় আছে। আর অন্য জেলায় জন্ম হলে ভালো হতো, তো ছাতা পরিচয়ও দেওয়া যায় না। আর বড় বড় শয়তান গুলো আল্লাহ পাঠিয়েছে ওখানে, ওই যে ইনু, নুনু, এরপরে হানিফ, কত অত্যাচার যে করেছে আমার এই এই প্রায় এই এই কয়টা বছর এলাকায় ঢুকতে দেয়নি। আমি বাড়ি যাওয়ার আগে দেখি দশজন পুলিশ বসে আছে। কি গো? তো হুজুর আমরা চলে এসেছি ধরার জন্য। এইরকম কঠিন অবস্থায় রেখেছি এই শয়তানগুলি।